দু হাজার ছাব্বিশ বৃষরাশিদের জন্য কিন্তু নো ডাউট ভালো যাবে। ধীরে ধীরে পরিপক্কতা পাবেন, কিন্তু স্থায়িত্ব বজায় থাকবে। কর্মক্ষেত্রে দায়িত্ব পেলেও কিন্তু দায়িত্ব থেকে হটবেন না, ধীরে ধীরে স্থিরতার দ্বারা কাজ করুন, মানসিক স্থিতি বজায় রাখুন, কর্মক্ষেত্রে আপনি এস্টাবলিশ হবেনই হবেন। তাহলে প্রথমে চলে আসি কর্মক্ষেত্রে বা কর্মজীবন, দায়িত্ব পালন কেমন হবে। বছরের শুরুতে কাজের চাপ কিন্তু থাকবে। এপ্রিল থেকে অগস্ট মাসের মধ্যে কিন্তু আপনাদের কাজের চাপ থাকলেও কিন্তু আপনাদের জীবনের যে পরিবর্তন, জীবনে যেটা চাইছেন কিন্তু আপনাদের স্বপ্ন পূরণের একটা দিক এসে যাচ্ছে। ব্যবসায়ীদের জন্য বছরের মাঝামাঝি বেটার সময়। এই বৃষরাশি বৃষরাশিদের জন্য কিন্তু এই বছরের মাঝামাঝি সময়টা কিন্তু বেটার সময়। তাই মাঝামাঝি এই সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করুন। সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন করুন সহকর্মীরাই আপনাকে কিন্তু কর্মক্ষেত্রে অগ্রগতি নিয়ে আসবেন। লাস্টে একটাই পরামর্শ দেব, কর্মজীবনে যতই কিছু থাকুক না কেন তাড়াহুড়ো করবেন না, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, কারণ বৃষরাশির ক্ষেত্রে তাড়াহুড়ো করে কোনো নেওয়া সিদ্ধান্ত আপনাদের ক্ষেত্রে উপযুক্ত নয়। তাই তাড়াহুড়ো করে নেওয়া সিদ্ধান্ত কিন্তু আপনাদের জন্য যথোপযুক্ত হবে না দু হাজার ছাব্বিশের ক্ষেত্রে। দু হাজার ছাব্বিশ অর্থাৎ রবির বছর, অর্থাৎ কাউন্ট করলে ওয়ান রবির বছর। তাই তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া মোটেই চলবে না, হুট ডিসিশনে চলবেন না, ভেবেচিন্তে ডিসিশন নিন, অবশ্যই সাকসেস আসবে। চলে আসি অর্থ সংক্রান্ত বিষয়, অর্থ এবং সম্পদ। অর্থের মালিক কতটা হবেন, সম্পদের মালিক কতটা হবেন, কতটা আপনাকে মানুষ ইজ্জত দিয়ে চলবে। অর্থাৎ অর্থই তো মানুষের ইজ্জতের জায়গা, অর্থই মানুষ কিন্তু মানুষের স্টাবিলিটির জায়গা। কোথাও বিজনেস শুরু করা, কোথাও ইনভেস্ট করা, কোথাও বিনিয়োগ করা, সবকিছুই কিন্তু অর্থ ছাড়া কিছুই হয় না। আয় ধীরে ধীরে বাড়বে এই বছরে দু হাজার ছাব্বিশে বৃষরাশির জন্য আয় ধীরে ধীরে বাড়বে। বছর প্রথমেই হাঁকপাক করবেন না যে না আয় বাড়ছে না, আয় করতে পারছি না, আয় ধীরে ধীরে বাড়বে। এবং জুন থেকে সেপ্টেম্বর মাস, এই টাইমটা মনে রাখবেন, জুন থেকে সেপ্টেম্বর মাসের টাইমটা হচ্ছে আপনাদের অগ্রগতির টাইম। জুন থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে আপনারা ধীরে ধীরে আর্থিক দিকটা এস্টাবলিশমেন্ট পাবেন এবং প্রত্যাশিতভাবে অর্থ পাবেন। যা প্রত্যাশা করেছিলেন তার থেকে বেশি অর্থ প্রাপ্তি আপনাদের ক্ষেত্রে ঘটবে। বড় বিনিয়োগ অবশ্যই ভেবেচিন্তে করবেন, বড় বিনিয়োগের ক্ষেত্রে ভাবনা চিন্তা করে পদক্ষেপ নিন। ঋণ নেওয়ার আগে অবশ্যই বড়দের সঙ্গে আলোচনা করুন। ঋণ নেওয়ার ব্যাপারে যদি কোনো লোন নেওয়ার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিচ্ছেন, বড়দের সাথে আলোচনা করুন এবং এই বছরের শেষে বড় ধরনের স্বস্তি লাভ কিন্তু করবেন। এই বছরে প্রেম এবং দাম্পত্য জীবন কেমন হবে? প্রেমে ব্যাপারে মিশ্র ফলাফল, বিবাহিত জীবনে বড় বোঝাপড়ার মধ্যে থাকবে। অবিবাহিতদের জন্য কিন্তু বড় খবর, আপনাদের বিয়ে ফাইনাল হতে চলেছে এবং জেদ অসহ্যকর একটা পরিস্থিতি। আপনাদের জেদ কিন্তু সংগ্রাম করতে হবে, জেদকে আপনাদের চেপে রাখতে হবে। স্বামী স্ত্রীর মধ্যে হঠাৎ করে বিবাহ ঠিক হলো, হঠাৎ করে বিবাহ হয়েও গেল, দেখা যাচ্ছে যে আপনাদের জেদের কারণে স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু বাধা সৃষ্টি হয়ে দাঁড়ালো, অর্থাৎ সেই জায়গায় ডিভোর্সের পর্যায়ে চলে গেল। তা করবেন না, জেদকে কন্ট্রোল করার চেষ্টা করবেন। খোলামেলা কথা বলার মাধ্যমে কিন্তু এর সমস্যার সমাধান হবে। চলে আসি স্বাস্থ্যর ব্যাপারে। গলা ব্যথা, মাথার যন্ত্রণা, শ্বাসকষ্ট, পেট ব্যথা এগুলো কম বেশি থাকবেই এই বছরে বৃষরাশির জন্য। মানসিক চাপকে এড়িয়ে চলার চেষ্টা করবেন। আপনাদের মধ্যে যতটা মানসিক চাপ আসবে ততটাই আপনাদের নার্ভাসনেস আসবে, ততটাই আপনারা কাজের অগ্রগতি থেকে দূরে থাকবেন। তাই নার্ভাসনেসকে দূরে হাঁটান। আপনারা মানে আপনারা কেমন করবেন, নিজেকে খুব ক্লিয়ারলি চলার চেষ্টা করবেন, ক্লিয়ারলি নেওয়ার চেষ্টা করবেন, কারো কথা ক্লিয়ারলি নেওয়ার চেষ্টা করবেন। যদি চাপ নিয়ে ফেলেন তবে মানসিক স্ট্রেস বাড়বে, দেখা যাচ্ছে তখন থেকেই আপনাদের রোগের কারণ হয়ে দাঁড়াবে। শিক্ষা এবং ব্যক্তিগত উন্নতি নো ডাউট থাকবে। যারা শিক্ষার্থী আছেন এই বছরটা ভালো, কেরিয়ারে উন্নতি, স্কলারশিপ, ভালো জায়গায় ভর্তি, বিদেশ যাত্রা, শিক্ষাগত যোগ্যতা উন্নতির যোগ অবশ্যই ভালো। বিদেশ সংক্রান্ত যারা পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন বৃষরাশির জাতক জাতিকা এই বছরের জন্য নো ডাউট আপনাদের জন্য ভালো। কিন্তু শুভ সময় বলে দিচ্ছি, শুভ সময় April, June, August, September. April, June, August, September এই চারটে মাস আপনাদের কোনো রকম সিদ্ধান্ত, বড় ইনভেস্টমেন্ট, বড় বিদেশ যাত্রা, শিক্ষার জন্য বিদেশ যাত্রা, কেরিয়ারের জন্য বিদেশ যাত্রা, ভালো বউ পাওয়ার জন্য, ভালো স্বামী পাওয়ার জন্য, অর্থাৎ আমাদের ভালো লাইফ পার্টনার পাওয়ার জন্য এই বছরের এই চারটে মাসকে আপনারা কাজে লাগাতে পারেন বৃষরাশি জাতক জাতিকা দু হাজার ছাব্বিশ। আর বিস্তারিত জানতে গেলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন seven four three zero nine five five zero two six. আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজকে ফলো করুন জ্যোতিষ Debu Thakur, আর ইউটিউব পেজকে ফলো করুন Debu Thakur. নমস্কার।